ডিসেম্বরেই শুরু হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ, সেরকমই কড়া নির্দেশ কিন্তু কোর্টের। তবে ডিসেম্বরে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হলেও FSDL বা ISL এর পেছনে যে গোষ্ঠী রয়েছে, যে সংস্থা রয়েছে, তারা কি থাকছে নাকি থাকছে না সে নিয়ে নিশ্চয়তা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। কারণ কোর্টের যে নির্দেশ তাতে কিন্তু বলা হচ্ছে যে FSDL না, নতুন করে বিড ওপেন করা হবে এবং তাতে করে যারা ভালো বিড রাখতে পারবে তারাই আগামী দিনে এআইএফএফ এর সঙ্গে যুক্ত হয়ে ইন্ডিয়ান সুপার লিগ পরিচালনার দায়িত্ব পাবে। এবার আসা যাক যে কি পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে। এআইএফএফ এবং FSDL এর যৌথ প্রস্তাবের মূল যে দিকগুলো রয়েছে, যা সুপ্রিম কোর্টে ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ নিয়ে উপস্থাপন করা হয়েছে। প্রথম পয়েন্ট, FSDL এখন থেকে একচেটিয়া অধিকার বা রাইট টু ম্যাচ ধারা ছেড়ে দিতে রাজি হয়েছে। বর্তমান যে চুক্তি রয়েছে তার শেষ কিস্তি বারো পয়েন্ট পাঁচ কোটি টাকা এখনই পরিশোধ করা হবে। সেপ্টেম্বরে সুপার কাপ আয়োজন হবে, অক্টোবরে নতুন কমার্শিয়াল পার্টনারের জন্য উন্মুক্ত হবে, টেন্ডার ডাকা হবে, মানে সেই টেন্ডার প্রক্রিয়া যেখানে বিভিন্ন রকম কোম্পানি নতুন করে আসার সুযোগ পাবে এবং I guess যে বিদেশি কোম্পানিরাও বিনিয়োগ করবে এবং বিদেশি কোম্পানিগুলো যদি বিনিয়োগ করে তাহলে কিন্তু অবশ্যই এটা আরও বেশি এক্সাইটেড হবে। যে পার্টনার জিতবে, মানে এই যে টেন্ডার প্রক্রিয়ায় যে জিতবে তাকে কিন্তু অবশ্যই নিশ্চিত করতে হবে যে ISL December দু হাজার পঁচিশ থেকে শুরু করতেই হবে, অর্থাৎ দিনক্ষণ বেঁধে দেয়া হয়েছে কিন্তু ডিসেম্বর থেকেই মাস্ট শুরু হচ্ছে ISL.